রাজ্যের গ্রামীণ অর্থনীতির সশক্তিকরণে প্রাণী সম্পদের ভূমিকা অনস্বীকার্য বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, প্রাণী পালনের মাধ্যমে জীবিকা নির্বাহ তথা সামাজিক অর্থনৈতিক উন্নতিতে স্বসহায়ক দলগুলোর সক্রিয় অংশগ্রহণ করা অত্যন্ত জরুরি। আজ প্রজ্ঞা ভবনে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে আয়োজিত এ-হেল্প প্রোগ্রামের উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, 2021 সালের গত 1 সেপ্টেম্বর পশুপালন দপ্তর এবং রাষ্ট্রীয় গ্রামীণ জীবিকা মিশনের মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়। রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, পশু সখীদের 16 দিনের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করবে। প্রশিক্ষণ পরবর্তীকালে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের প্রশাসনিক পরিকাঠামো ওই সমস্ত প্রশিক্ষণপ্রাপ্ত পশু সখীদের মাধ্যমে প্রাথমিক প্রাণী পরিষেবা গ্রামীণ স্তরে প্রাণীপালকদের ঘরে পৌঁছে দেওয়া হবে।
গ্যাপ যেন কোনো অবস্থা না হয়, সেটা আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে। আর সবকটাই সাইন্টিফিক ওয়েতে, বৈজ্ঞানিক যে উপায়, সেইভাবে আমাদের চিন্তা করতে হবে। একটা উপর উপর আমি জানলাম, যখনই ট্রেনিংটা দেবে তার একদম ভিতর অবধি ট্রেনিংটা নিতে হবে।
যে আমাদের এই যে লাইভস্টক সেক্টর বা অ্যানিমাল হাজবেন্ডারি সেক্টরে আমরা যে সমস্ত সার্ভিস প্রোভাইড করছি to the livestock farmers, এদেরকে 100% যাতে আমরা পৌঁছে দিতে পারি, তার জন্য গ্রামে গ্রামে আমরা AHELP, that is Accredited Agent for Health and Extension of Livestock Production.